Guys, welcome to new blog. আর চলে এসেছি 107 নম্বর ওল্ড চীনা বাজার, রাম রহিম মার্কেট। এখানে কিন্তু একদম সামনে পুজো চলে এসছে, একদম হোলসেল দামে জুয়েলারি কালেকশন সব কিছু আপনাদের দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। আমরা দেখাবো। আমরা চলে এসেছি সাথী স্টোর। এখানে কিন্তু একদম 1 টাকা 2 টাকা থেকে মানে জুয়েলারি স্টার্ট হয়। আর এখানে মোটামুটি যেরকম রেঞ্জে নেবেন সেরকম রেঞ্জে পাওয়া যাবে। সব কিছু আপনাদের দেখাবো, দেখতে থাকুন। কীভাবে আসবেন না আসবেন খুব প্রপার লোকেশন থাকবে। আর আমার চ্যানেল যারা নতুনও থাকবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। কিন্তু ইন হচ্ছি সাথী স্টোর, সব কিছু আপনারা দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। স্যারদের কিন্তু একদম কম প্রাইসের মধ্যে দাম রেঞ্জে থাকে, সব রকম রেঞ্জে থাকে দাম। দেখেন স্যারদের কিন্তু স্টোর কিন্তু এখানে অনেক অনেক বড় স্টোর, একই মানে খুব কম রেঞ্জে থাকে। এখানে স্যারদের হেয়ার এক্সেসরিজ থেকে জুয়েলারি থেকে গোল্ডেন কালেকশন থেকে সব কিন্তু পেয়ে যাবেন একই দোকানের নিচে। আর সামনে জানেন পুজো চলে এসছে, পুজোর কিন্তু ধামাকা অফার এখানে আছে, নানা রকম কালেকশন দেখুন, একদম কম প্রাইসে মাত্র 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং হয় মোটামুটি। গোল্ডেন কালেকশন দেখুন, এগুলো কানের দুলে কিন্তু এখানে সব প্রত্যেকটা জিনিস কিন্তু পাইকারি হিসাবে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর যারা ভাবছেন ছোটো ব্যবসা করবেন, খুব একদম প্রপার ঠিকানা নিয়ে সব কিছু এখানে আছে, আমি দেখাবো, আপনার দেখতে থাকুন আমার সাথে। আমি ওনার কাছে যাবো, এখানে কী কী না পাওয়া যায় ঠিকানাটা সব কিছু আমি দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। নমস্কার, আমার চ্যানেলে স্বাগত জানাই আপনাকে।
নমস্কার,
স্যার বলছি আপনাদের শপের নাম স্যার?
আমার শপের নাম স্বাতি স্টোর আছে।
আচ্ছা
শপটা আছে ব্রাবান রোডের উপরে রাম রহিম মার্কেট আছে, ওইখানে আছে।
আচ্ছা,
আপনি যদি হাওড়া থেকে আসেন, বাসে উঠবেন, তিরপালপট্টি নামবেন, ওইখানে রাম রহিম মার্কেট খুবই ফেমাস মার্কেট আছে। আর যদি শিয়ালদা থেকে আসবেন, পাগিয়াপট্টি বা তিরপালপট্টি স্টপেজ বলে নামবেন, ওইখানে এসে আমাদের নম্বরে ফোন করে নেবেন।
হ্যাঁ স্যারের ফোন নাম্বার আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো।
দেখুন স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ঠিক আছে না? আমাদের এখানে আপনারা Ladies purpose all item including সিঁদুর, আলতা, নেল পলিশ, লিপস্টিক, এভরিথিং পেয়ে যাবেন। হেয়ার অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, পায়েল পেয়ে যাবেন, তারপরে গলা হার পেয়ে যাবেন, ব্রাসলেট পেয়ে যাবেন। এভরিথিং মোটামুটি আমরা একটা কাউন্টার মধ্যে রেখেছি, সব কিছুই পেয়ে যাবেন। বাদ বাকি দাদা আপনাকে দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ স্যার, বলছি আপনাদের মোটামুটি কত থেকে স্টার্টিং হয় মোটামুটি এখানে, মানে কত পয়সা?
আমাদের নেল পলিশ স্টার্ট আছে 3 টাকা থেকে, 3 টাকা থেকে 30 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
তারপরে লিপস্টিক স্টার্ট আছে 1 টাকা থেকে, ছোট মিনি লিপস্টিক হয় বেবিদের। তারপরে 5 টাকা, 4 টাকা, 3 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, সব রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা, সব কিছু তো আমরা দেখাবো, স্যার কিন্তু বলে দিল আপনাদের। এখানে কিন্তু একদম খুবই কম রেঞ্জে স্টার্টিং হয়, আর নেল পলিশ থেকে একদম খুব 1 টাকা, 2 টাকা, 3 টাকা করে স্টার্টিং হয়। আমি তাও কিছু কিছু দাম জিজ্ঞেস করবো। এখানে কিন্তু পুরো হোলসেল আইটেমে সব কিছু পেয়ে যাবেন, খুবই একই স্টোরের একই দোকানের নিচে সব রকম আইটেমের মধ্যে পেয়ে যাবেন। দেখুন গোল্ডেন কালেকশানের একদম ভরা ভরা কালেকশান আছে। আমি স্যার থেকে যাবো, কিছু কিছু দাম জিজ্ঞেস করবো। স্যারদের এখানে কিন্তু একটা খুব ভালো ইয়ে আইটেম আছে এখানে, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা মানে বাছাই করে নিতে পারবেন, মানে একদম প্রত্যেকটা জিনিসের নিচে এখানে দাম ফেলা থাকবে। দেখুন সব এখানে দাম দেওয়া আছে। এগুলো কত দাম, এগুলো দাম যাচ্ছে কত করে? সব রকমের দাম এখানে কিন্তু ইয়ে থাকে। স্যারদের কিন্তু নানা রকম আইটেম, একদম সামনে কিন্তু পুজো চলে এসছে, নানা রকম কালেকশান আছে, সব রকম একই দোকানের নিচে সব রকম পেয়ে যাবেন। দেখুন কালেকশান, দেখুন ভরা ভরা কালেকশান আছে এখানে, মোটামুটি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই মাথার ক্লিপ কত থেকে স্টার্টিং হচ্ছে স্যার?
মাথার ক্লিপ 4 টাকা থেকে স্টার্ট আছে। এটার দাম দেখুন, দাম লেখা আছে 90 টাকা ডজন।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন 90 টাকা ডজন। আচ্ছা, 4 টাকা।
সব আইটেমের উপরে দাম লেখা থাকে।
আচ্ছা, 90 টাকা ডজন, এটা 12 পিসের দাম 90 টাকা পড়ছে, কিন্তু 4 টাকা করে, কত বললেন? 4 টাকা করে,
7.5 টাকা।
7.5 টাকা করে পিস পড়ছে। এগুলো কিন্তু 7.5 টাকা করে পিস পড়ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলো সব রকম সব সাইডে কিন্তু সব প্রত্যেকটা দাম ফেলা আছে। 144 টাকা এটা দাম পড়ছে, 144 টাকা বাক্স, 12 পিসের দাম পড়ছে 144 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন না রকম কালেকশন এখানে হেয়ার অ্যাক্সেসরিজের সব রকম আইটেম পাবেন, গোল্ডেন আইটেমের সব রকম পাবেন। ছোটো ছোটো বাচ্চাদের ক্লিপ থেকে একদম ছোটো ছোটো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ক্লিপ পাবেন। আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে? এটা বাক্স দেখুন তো কত আছে।
18 1 কত লেখা আছে এটা? আচ্ছা, এগুলো দেখুন, এগুলো সুন্দর সুন্দর ডিজাইন বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের জন্য একদম ধামাকা। সামনে কিন্তু পুজো চলে এসেছে, যারা ভাবছেন একদম 11 টাকা পিস পড়ছে। আচ্ছা, এগুলো কিন্তু পিস পড়ছে 11 টাকা করে পিস পড়ছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন। যারা ভাবছেন যে নতুন দোকান করবেন, একটা দোকানের মধ্যে আমি সব রকম জিনিস রাখবো, সরাসরি স্যারের দোকানে চলে আসুন। স্যারের দোকানে কোনো দিকে না থাকে, রামরহিম মার্কেট একদম স্যারের নিচে গ্রাউন্ডের দিকে স্যার ঢুকে আসবেন, স্যারের দোকান। স্যার না ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। নানা রকম কালেকশন এখানে পেয়ে যাবেন, খুব দুলান সেট থেকে সব কিছু পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, মাত্র 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং হয়। খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এই দুলান সেটগুলোর দাম কিরকম রেখেছে দাদা? দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, 700 মাত্র, এটার দাম যাচ্ছে মাত্র 750 টাকা। এত সুন্দর দুলান সেটটার দাম যাচ্ছে 750 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মানে আইটেম আছে এখানে, 750 টাকা অনলি ফর আপনাদের জন্য 750 টাকা। এর মধ্যে থাকবে টিকলি থাকবে, নানা রকম আইটেম, পুরো সেট থাকবে। এটা 750 টাকা যাচ্ছে। দুলান সেট সব কিছু পেয়ে যাবেন। সামনে কিন্তু আর বিয়ের সিজন চলে এসছে, আর পুজো গেলে সামনে কিন্তু বিয়ের সিজন চলে আসছে। যারা যারা ভাবছেন যে ব্যবসা করবেন, ছোটো দোকান করবেন, খুবই সুন্দর সুন্দর আইটেম আছে এখানে, সরাসরি আসুন, ভিজিট করুন। দেখুন একদম খুব মানে এগুলো দাম, সেটার দাম রেখেছেন কতটা? 1600 টাকা। এত সুন্দর সেটটার দাম 1600 টাকা। আপনারা কী কী পেয়ে যাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি আপনার, দেখেন। এটা যাচ্ছে একটা গলার চিক থাকছে, এর মধ্যে সুন্দর একটা গলার চিক থাকছে, টিকলি থাকছে, কানের দুল থাকছে, সীতাহার থাকছে। একটার মধ্যে এত কিছু থাকবে মাত্র 1650 টাকা। খুব সুন্দর সুন্দর আইটেম আছে, এটা পুরো সেট আপ থাকবে আপনাদের জন্য। যারা যারা ভাবছেন নতুন নতুন ব্যবসা করবেন, সরাসরি স্যারের দোকানে চলে আসুন। 191 টাকা, এটা যাচ্ছে 191 টাকা। এত সুন্দর ডিজাইনটা দেখুন, এত এত সুন্দর ডিজাইন 191 টাকা যাচ্ছে আপনাদের জন্য। দেখুন টিকলি সেট থাকবে, পুরোপুরি সেট আপ থাকবে দুলান সেটের মধ্যে। দেখুন এই সেটগুলো দেখুন, সব রকম আইটেম এখানে স্যারদের আছে, কসমেটিক্স থেকে হেয়ার অ্যাক্সেসরিজ থেকে সব রকম পেয়ে যাবেন একই দোকানের নিচে। যারা ভাবছেন ব্যবসা করবেন, সরাসরি স্যারের দোকানে চলে আসুন। দেখুন, আচ্ছা এটার দাম রেখেছেন কত স্যার? এটা যাচ্ছে 855 টাকা। এটা যাচ্ছে 855 টাকা। এত সুন্দর সেটটার দাম 855 টাকা। দেখুন পুরোপুরি মতিহারের মধ্যে কাজ করা আছে, 855 টাকা। এত সুন্দর সেটটার দাম 855 টাকা। আরও কিছু দেখাবো আমরা, এবারে কসমেটিক্সের কিছু দেখাবো। আচ্ছা, এই কানের দুল যাচ্ছে দেখুন 35 টাকা করে, আপনাদের 35 টাকা 60 টাকা করে, হ্যাঁ 60 টাকা করে, এগুলো 60 টাকা করে। দেখুন ছোটো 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 কানের দুল আছে, কি সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 60, এটা 763 টাকা করে। এটা যাচ্ছে 63 টাকা। এত সুন্দর ডিজাইনটা দেখুন, 63 টাকা করে।
আচ্ছা, এগুলো যাচ্ছে 65 টাকা করে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল আপনারা পাবেন না কোনো সব সময়। যারা ভাবছেন ছোটো ছোটো ব্যবসা করবেন বা বাড়ি দোকান করবেন, সরাসরি সারা দোকানে চলে আসুন। একই দোকানের নিচে সব রকম আইটেম নিয়ে কম বেশি করে নিয়ে যান, খুবই কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাত্র 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং হয়, সব রকম আইটেম নিয়ে নিয়ে চলে যান। দেখুন, আচ্ছা এগুলো যাচ্ছে, আচ্ছা এগুলো যাচ্ছে মোটামুটি 40 টাকা করে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন 40 টাকা করে। দেখুন এই কানের দুলগুলো, এগুলো সেট আপ আছে, এগুলো সেটটা দাম যাচ্ছে কত করে দেখি। আচ্ছা এটা দাদা কত দাদা? হ্যাঁ 115 টাকা নাকি 100।
100 টাকা। 100, 100।
আচ্ছা এগুলো যাচ্ছে 100 টাকা করে। দেখুন এত সুন্দর, মানে এগুলো কি আছে, কি কালার আছে?
সিলভার।
সিলভারে। আচ্ছা এগুলো সিলভারের আইটেম আছে পুরো।
80 টাকা, 75 টাকা,
আচ্ছা এগুলো যাচ্ছে 100 টাকা করে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইনের 100 টাকা করে। হোলসেল প্রাইসের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিজিট করুন সেটার দোকানে।
50 টাকা।
এগুলো দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য মাত্র 50 টাকা করে। 50 টাকা করে।
হ্যাঁ গো, 100 টাকা।
আচ্ছা এটা যাচ্ছে 100 টাকা করে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন 100 টাকা করে। কিছু কিছু জিনিস দেখাবো আপনাদের একদম। এটা যাচ্ছে 170 টাকা।
100, 100, 100, 100।
আচ্ছা আচ্ছা এটা যাচ্ছে 100 টাকা করে। দেখুন এত সুন্দর সুন্দর গলার সেট চেক বাচ্চাদের জন্য 100 টাকা করে আপনাদের জন্য। আপনারা নিয়ে আসুন এখানে ছোটো ছোটো ব্যবসারা ব্যবসা করবেন, সরাসরি আসুন সেটার দোকানে, সরাসরি সেটার দোকানে আসুন, ভিজিট করুন। খুব
আরে ছাড়ুন না, আমি ওটা রেখে দিই।
ভালো ভালো আইটেম আছে সব রকম। এখানে চুড়ি কালেকশন আছে। দেখুন দেখুন যারা চুড়ি পরতে, চুড়ির নানা রকম চুড়ি কালেকশন এখানে আছে।
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ 20 টাকা করে পিস। দেখুন এত সুন্দর আইটেমটা পুরো পুরি, মানে এটা যাচ্ছে এক একটা পিসের দাম যাচ্ছে 20 টাকা করে।
ভেলভেট আছে।
ভেলভেট আছে না? আচ্ছা দেখুন, আচ্ছা এই বাক্স দাম দাদা, বাক্স, আচ্ছা এটা বাক্সটা যাচ্ছে 240 টাকা করে।
240,
এত সুন্দর আইটেমগুলো যাচ্ছে 240 টাকা করে। সুন্দর সুন্দর আইটেম আছে, আপনারা আসুন ভিজিট করুন। ছোটো ছোটো বাচ্চাদের জন্য বাচ্চাদের চুড়ি কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। সব রকম সব রেঞ্জের জিনিস এখানে পেয়ে যাবেন, বাছাই করে নিতে পারবেন একদম 1 টাকা 2 টাকা থেকে 3 টাকা থেকে সব রকম জিনিস বাছাই করে নিতে পারবেন। আর যারা ভাবছেন যে আমরা ব্যবসা করবো, সরাসরি সারের দোকানে চলে আসুন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। সামনে কিন্তু পুজো চলে এসেছে, আর পুজো বেশি বাকি নেই একদম। কোনো খুব ভালো ভালো আইটেম আছে এখানে। আচ্ছা এগুলো যাচ্ছে কত করে দাদা?
100,
100 টাকা করে। আচ্ছা এগুলো যাচ্ছে 100 টাকা করে। দেখুন সব এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে। এটা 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 একই।
একই টাকা।
আচ্ছা এটা যাচ্ছে 100 টাকা করে।
আচ্ছা, এগুলো 90 টাকা।
90 টাকা,
দেখুন কালার সেটের মধ্যে সুন্দর সুন্দর কালার সেট আছে, এগুলো যাচ্ছে 90 টাকা করে। আচ্ছা, এটা
250,
250। দেখুন এত সুন্দর সুন্দর কালার সেট, মেকআপ বক্স আছে, এগুলো যাচ্ছে 250 টাকা করে। খুব প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে স্যারদের কাছে, সব রকম রেঞ্জের কিন্তু জিনিস পেয়ে যাবেন। মেহেন্দির কালেকশন এখানে আছে, সব রকম জিনিস পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে। ছোটো ছোটো বাচ্চাদের কানের দুল দেখুন একদম কম দামের মধ্যে, এগুলো যাচ্ছে একদম 15 টাকা করে।
15 টাকা,
দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য 15 টাকা করে। দেখুন এগুলো যাচ্ছে 15 টাকা করে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, গোল্ডেন চুড়ি থেকে সব রকম পেয়ে যাবেন, শাখা মানে একদম গোল্ডেন শাখা বাঁধানো পলা থেকে সব কিছু পেয়ে যাবেন। এগুলো 6 মাস গ্যারান্টি আছে এগুলো।
6 মাস গ্যারান্টি,
আচ্ছা, এটা খুলে না ভাই। দেখুন 80 টাকা, এত সুন্দর শাখাটা যাচ্ছে 80 টাকা, 80 টাকা করে।
80 টাকা,
এগুলো কিন্তু 6 মাসের গ্যারান্টি পাবেন আপনারা। সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন, শাখা বাঁধানো থেকে পলা বাঁধানো থেকে সব রকম আইটেম পেয়ে যাবেন। এগুলো একদম 80 টাকা। এগুলো কত যাচ্ছে? 80 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু শাখা বাঁধানো, যা শাখা বাঁধানো পলা বাঁধানো সব কিন্তু পেয়ে যাবেন আপনারা 80 টাকা করে। সব রকম জিনিস বাছাই করে নিতে পারবেন একদম একই দোকানের মধ্যে। স্যারদের স্টোর কিন্তু খুব বড় স্টোর, সব রকম এখানে দামটা কিন্তু নির্ধারণ করা আছে, সব দাম আপনারা দেখে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দাম কিন্তু কোনো এক্সট্রা বসানো থাকে না, দাম যেরকম দেওয়া থাকে সেরকম দামে আপনি নিতে হবে। দেখুন সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন খুবই কম রেঞ্জের মধ্যে। লিপস্টিক থেকে হাই রেঞ্জের লিপস্টিক আছে এখানে। এগুলো কিসের লিপস্টিক?
384,
384 টাকা। আচ্ছা এগুলো,
48 টাকা,
আচ্ছা এগুলো যাচ্ছে 48 টাকা। আচ্ছা একদম কম রেঞ্জের মধ্যে কানের দুল দেখাবো আপনাদের।
8 টাকা,
আচ্ছা এগুলো যাচ্ছে 8 টাকা করে পিস। দেখুন খুব সুন্দর সুন্দর আইটেম, এগুলো 8 টাকা করে পিস যাচ্ছে। আচ্ছা এগুলো দাম মঙ্গলসূত্র না এগুলো 30 টাকা করে।
30 টাকা, 30 টাকা,
আচ্ছা এগুলো যাচ্ছে মঙ্গলসূত্রগুলো 30 টাকা করে। দেখুন খুব সুন্দর সুন্দর আইটেম আছে 30 টাকা করে, মঙ্গলসূত্রগুলো 30 টাকা করে। আচ্ছা এগুলো 30 টাকা করে। সব রকম আইটেম এখানে আছে, আপনারা ভিজিট করুন।
1 টাকা,
আচ্ছা এগুলো যাচ্ছে 1 টাকা করে। দেখুন এত সুন্দর কালেকশন আছে, মাত্র 1 টাকা করে এগুলো।
স্যারদের কিন্তু এখানে সব প্রত্যেক জিনিস দাম দেওয়া থাকে, আপনারা আসুন ভিজিট করুন, সব রকম বাছাই করে নিতে পারবেন সব রকম জিনিস এখানে। দেখুন স্যারদের স্টোর দেখুন, ভালো অনেক অনেক রকম জিনিস আছে। আর যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন, সরাসরি সামনে পুজো চলে আসছে, নানা রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন একই দোকানের নিচে।
8 আনা।
হ্যাঁ
8 আনা।
আচ্ছা, এগুলো যাচ্ছে 8 আনা করে। আচ্ছা, এগুলো যাচ্ছে 8 আনা করে। এত দেখুন, এত কম দামের মধ্যে আপনারা পাবেন না কোনো জায়গায়, খুবই কম দামের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন স্টোরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার ঘুরিয়ে, নানা রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। কিছু ভেজলেট দেখাবো আপনাদের। এই ভেজলেটগুলোর দাম দাদা কত?
10 টাকা।
10 টাকা পিস।
হুম।
আচ্ছা, এগুলো 10 টাকা করে পিস। দেখুন এই বাচ্চাদের ক্লিপগুলো কেমন দাম আছে? এগুলো
5 টাকা।
5 টাকা করে পিস।
হুম।
দেখুন এগুলো 5 টাকা করে পিস যাচ্ছে। ছোটো বাচ্চাদের ক্লিপও পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে, 5 টাকা করে পিস। দেখুন সব রকম এখানে আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন ভিজিট করুন। সামনে কিন্তু পুজো চলে এসেছে, নানা রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন এখানে খুব কম দামের মধ্যে। আচ্ছা এগুলো দাদা, এগুলো 30 টাকা পিস।
হুম। 30 টাকা।
আচ্ছা বাক্স।
বাক্স।
আচ্ছা এটা যাচ্ছে 30 টাকা করে বাক্স। আর নেল পালিশগুলো কেমন দাম আছে? দেখুন প্রত্যেকটা, হ্যাঁ 10 টাকা।
10 টাকা। 10 টাকা।
আচ্ছা এই পুরো বাক্সটা
480।
180, 360।
360।
হ্যাঁ সেটা বলো। এটা যাচ্ছে 360 টাকা। দেখুন একটা বাক্সর দাম 360 টাকা, এগুলো 10 টাকা করে পিস পড়ছে। দেখুন সব রকম লিপস্টিক কিন্তু পেয়ে যাবেন, নেল পালিশ পেয়ে যাবেন, সব রকম ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট এখানে আছে। আপনারা আসুন ভিজিট করুন।
1, 2, 4, 5, 6,
সব কিছু ফার্স্টে শেষ অবধি দেখালাম আপনাদের ভিডিওটা। নানা রকম এখানে কিন্তু একদম হোলসেল আইটেম সব কিছু কালেকশন এখানে আছে। সামনে কিন্তু পুজো চলে এসছে, হোলসেল দামে যারা নতুন ব্যবসা করতে চান সরাসরি সারা দোকানে চলে আসুন। সব রকম দাম ফেলা আছে, আপনারা বাছাই করে সব রকম মিলিয়ে মিশিয়ে নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, টাটা।